લૂટ બરાબોલી દે કે શરૂ કરે રાણીગર પર્જન્ટા જમણે মে মানুষের ঘাম আর রক্তের সাথে তারা যখন ভিড়ে যায় তখন কাজ করছে তাদের আজ কুরক্ষা আর ভবিষ্যৎ সুরক্ষা পানিকে নিয়ে আমাদের এই লড়াই শুধু মাঝে নয় তার আগে পঞ্চায়েতে তার আগে

अपनी गली में तो कुत्ता भी शेर है पारो तो रास्ता ही दानी है तो फिर चौखरे के, के लड़ाई करो सब সামিল হবার আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে নম্বর ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ